ওপার হতে যারা সাথে এসেছিল তারা একে একে চলে গেছে দেশে। আমি একা বসে আছি ঘাটে। হতাশে কাঁদিছে প্রাণ, দিবাকর বসি আছে পাটে। চলে গেছে। এই মানিকগঞ্জে একবার বাসা ভাড়া নিয়েছিল আমাদের রশিদ সরকার ভাই, বাউল সম্রাট। তো বাসায় আমাকে বললেন কি, কাজল আয়, আমি একটা বাসা নিয়েছি এখানেই কোথাও আশেপাশে হবে, গেছি। তা আমি বললাম যে আপনি বাড়ি রেখে এই কাছাকাছি বাড়ি সিঙ্গার এইখানে এসে নিলেন কেন? কই দেখ, নিজের এলাকায় থাকুন বেশি ভালো না। বড় বড় লোক যারা, তারা পূর্বের যারা, তারা নিজের এলাকাটা ছাইরা তারপর অন্য এলাকায় গিয়ে বাসা বাঁধছে। আরো কিছু কথা বলছে, অনেকদিন তার সাথে ছিলাম। দলিলউদ্দিন দাদা ভাই, আয়নাল কাকা, শামসু কাকা, মাখন কাকা, যারা এই পথে আমাদেরকে এনেছেন, আমার দয়াল মাতাল কবি রাজ্জাক দেওয়ান চলে গেছে, আমাদের চলে যেতে হবে, সুন্দরভাবে জেনে যেতে হবে। হতাশে কাঁদিছে প্রাণ, ওই বুঝি এলো না, ভানুষে বসি আছে পাটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা একে একে চলে গেছে বাটে। আমি
একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন পাটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিল মায়া,
ধরণী ছায়ায় ধরণী ধরিল মায়ায়,
ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিল মায়ায়, ব্যাপক প্রহর আমার কাটে। ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন পাটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, ফাঁসির মঞ্চে কত গান গেয়েছি। আশার দোলনায় কত দোল খেয়েছি, এই মুক্তিযোদ্ধার মঞ্চে কত গান গেয়েছি। যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলিয়েছিল কত রঙেরই মেলা,
যাদের নিয়ে আমি খেলেছি খেলা,
ছিল কত সুখেরই মেলা। কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল,
কি হতে যে কি হলো, কে কোথায় চলে গেল,
কি হতে যে কি হলো। মাতাল রশিদ সরকার, আইনাল বয়াতি, দলিল উদ্দিন বয়াতি, মাখন কাকা, কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল, বুঝিতে পারি না মাথা খুঁটে।
আরে একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা পাটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।
জীবন খাতার পাতায় কিছু লিখে চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। এই জীবন খাতার পাতায়
কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে নাচেরই পুতুল।
উল্টিয়ে কানের খাতায় সবই দেখি ভুল, আমি যেন তার হাতে খেলারই পুতুল।
উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, জাহিদ ভাই, আমি যেন তার হাতে খেলারই পুতুল। বেদনার ঝুলি কাঁদে, দিন নাদি বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁদে, দিন রাতি বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁদে, দিন নাদি বসে কাঁদে, তরি বুঝি এলো হই ছুটে।
আরে একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা পাটে। আমি একা বসে আছি ঘাটে, আমি একা বসে আছি।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা একে একে চলে গেছে যার যার দেশে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে।